গরমকালে কি আপনার শরীর ক্লান্ত লাগে? তৃষ্ণায় গলা শুকিয়ে যায়, মাথা ধরে যায়, কখনো কখনো হিটস্ট্রোকও পর্যন্ত হতে পারে। কিন্তু জানেন কি, কিছু খাবার আছে যা স্বাভাবিকভাবেই শরীরকে ঠান্ডা রাখে, গরম থেকে রক্ষা করে এবং আপনাকে সতেজ রাখে। আজকের ভিডিওতে জানব গরমকালে শরীর ঠান্ডা রাখার ৬টি সেরা খাবার। চলুন শুরু করা যাক। ১. তরমুজ। তরমুজ হল গরমকালের সবচেয়ে জনপ্রিয় ফল। প্রায় 92% পানি থাকে এতে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। তরমুজ শুধু তৃষ্ণা মেটায় না, এতে থাকা ভিটামিন এ, সি আর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রতিদিন এক টুকরো তরমুজ খেলেই শরীরের পানিশূন্যতা অনেকটা দূর হয়। ২. শশা। শশাকে বলা হয় গরমের ন্যাচারাল কুলার। এতে প্রচুর পানি আর ফাইবার আছে, যা শরীর ঠান্ডা রাখে এবং হজমেও সাহায্য করে। শশা কাঁচা খেতে পারেন, স্যালাডে দিতে পারেন, এমনকি লেবুর সাথে শশার পানি বানিয়ে পান করলে গরমের ক্লান্তি মিলিয়ে যাবে মুহূর্তেই। ৩. লেবুর পানি। গরমের সময় লেবুর শরবত কে না ভালোবাসে? লেবুতে আছে ভিটামিন সি, যা শুধু শরীরকে ঠান্ডা রাখে না, ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত আপনাকে শুধু সতেজই করবে না, শরীর থেকে টক্সিন বের করে আপনাকে রাখবে ফ্রেশ আর এনার্জেটিক। ৪. নারকেলের পানি। প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক চাইলে নারকেলের পানির মতো কিছু নেই। এতে আছে ইলেকট্রোলাইট, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে হিটস্ট্রোক থেকে রক্ষা করে। গরমে প্রতিদিন এক গ্লাস নারকেলের পানি খেলে শরীর থাকবে ঠান্ডা, মুড থাকবে ভালো। ৫. পুদিনা। পুদিনা পাতার ঠান্ডা গুণ আছে স্বাভাবিকভাবেই। চাটনি, শরবত বা পানিতে কয়েকটা পুদিনা পাতা দিয়ে খেলে শরীর দ্রুত ঠান্ডা হয়ে যায়। পুদিনা শুধু শরীর ঠান্ডা রাখে না, পেটের অস্বস্তি কমায় এবং হজমে সাহায্য করে। তাই গরমকালে আপনার ডায়েটে অবশ্যই রাখুন পুদিনা। ৬. দই। দই হল গরমের আরেকটি অসাধারণ খাবার। এতে থাকা প্রোবায়োটিক আমাদের হজম শক্তি ভালো রাখে, শরীর ঠান্ডা রাখে এবং শক্তি যোগায়। সকাল বা দুপুরে এক কাপ দই খেলে শরীরে ক্লান্তি কমে যায়। চাইলে লাচ্ছি বা স্মুদি বানিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল গরমকালে শরীর ঠান্ডা রাখার ৬টি খাবার: তরমুজ, শশা, লেবুর পানি, নারকেলের পানি, পুদিনা আর দই। এই খাবারগুলো নিয়মিত খেলে গরম যতই পড়ুক, আপনার শরীর থাকবে ঠান্ডা আর ফ্রেশ। আপনার প্রিয় গরমের খাবার কোনটা, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।